Hello friends, welcome to Easy Recipes by Kasturi. আজকে যে রেসিপিটা দেখাবো সেটা যদি ভালো লাগে তাহলে আমার রেসিপিটাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের আমি আপনাদের করে দেখাবো MIX VEG ACHAR. শীতকালে এটা যথেষ্ট ভালো লাগে খেতে। এই MIX VEG আচারের জন্য আমি কিছু ভেজিটেবলস নিয়েছি, তার মধ্যে আছে লম্বা করে কেটে রাখা মূলো, লম্বা করে কেটে রাখা গাজর আর কিছু ফুলকপি। এগুলো কোনোটাই ভাপানো বা সেদ্ধ করা নয়, এগুলো একদম র ফর্মে নিয়েছি। আর ওদিকে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি, সর্ষের তেল, কারণ আচারটা সর্ষের তেলেই করতে হবে। গাজরগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে, কারণ আচারে যখন আচারটা যখন সেট হয়ে যাবে তখন কিন্তু গাজরগুলো অলমোস্ট গলে যাবে, নরম হয়ে যাবে, সেই জন্য একটু মোটা মোটা করে কেটেছি। আর ছোট ছোট করে কেটে রাখা ফুলকপি। আপনারা এই আচারটা বানাবেন, অবশ্যই আমাকে জানাবেন যে কেমন লাগলো লাগছে আপনাদের খেতে। খুবই ভালো হয়, সুস্বাদু একটা আচার। আপনারা একদম ভয় পাবেন না কাঁচা ফুলকপি, কাঁচা মূলো, কাঁচা গাজর দেখে, কারণ এটা খুব সুন্দরভাবে আচার তৈরি হয়ে যাবে। এবার শুরুতেই আমি আচারের একটা মশলা প্রিপেয়ার করে নেব। তার জন্য আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ মেথি। এখানে আমি মেথি নিয়েছি দশ গ্রাম, প্রত্যেকটা মশলা আমি দশ গ্রাম করে নিয়েছি। মেথি, মৌরি আর সর্ষে, কালো সর্ষে। এই প্রত্যেকটা জিনিসই ইন্ডিভিজুয়ালি খেতে তেতো হলেও কিন্তু আচারে পড়লে এগুলো টক হয় এবং এটাই আচারের মশলা। দশ গ্রাম নিয়েছি মেথি, দশ গ্রাম নিয়েছি কালো সর্ষে, দশ গ্রাম নিয়েছি মৌরি, গোটা মৌরি। এগুলোকে সব কটাকে মিশিয়ে আমি মিক্সিতে একটা গুঁড়ো করে নেব। খেয়াল রাখতে হবে মিক্সির জারে যেন কোনো রকম জল না থাকে। আচারে কিন্তু জল পড়লে আচার একদম শেষ হয়ে যাবে। এবার একটা একদম শুকনো পাত্রের মধ্যে এই গুঁড়োটাকে আমি ঢেলে নিলাম। আবার বলছি, এই গুঁড়োটার মধ্যে রয়েছে মেথি, মৌরি আর সর্ষে। এই গুঁড়োটাকে আমি ঢেলে নিলাম। এবার এক এক করে এর মধ্যে সবকটা সবজি আমি দিয়ে দেবো। সবজির মধ্যে আমি তিন রকমের সবজি নিয়েছি। সেটা হলো গাজর লম্বা লম্বা করে মোটা মোটা করে কেটে রাখা, মূলো লম্বা লম্বা মোটা মোটা করে কাটা, আর ফুলকপিগুলোকে একটু ছোট করে কেটে নিয়েছি, কারণ ফুলকপিগুলোই গলতে একটু টাইম লাগে, এগুলো গলতে কিন্তু একদম কোনো টাইম লাগে না। এবার আমি এর মধ্যে কিছু আরও মশলা অ্যাড করব। আপনারা সবসময় খেয়াল রাখবেন যে পাত্রতে আচার বানাবেন সেই পাত্রে যেন কোনো রকমভাবে জল না থাকে। আর এই সবজিগুলোকে কাটার আগে ভালো করে ভিজে ন্যাকড়া দিয়ে মুছে নেবেন। ভিজে ন্যাকড়া দিয়ে মুছে ভালো করে শুকিয়ে তারপর কাটবেন, নয়তো সবজিতেও যদি জল থাকে তাহলে আচার একদম নষ্ট হয়ে যাবে।
এবার আমি এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো। আর ফুলকপিটাকে আগের দিন চেষ্টা করবেন যেদিন আচার পাতবেন তার আগের দিনকে ভালো করে ধুয়ে নিতে, পরিষ্কার করে, আর ভালো করে শুকিয়ে নিতে, পাখার তলায় রেখে শুকিয়ে নিতে, যাতে জল একটু আর না থাকে। এবার আমি অ্যাড করলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর অ্যাড করবো এর মধ্যে নুন। নুনটা আচারে সবসময় একটু বেশি পরিমাণে যায়। আমি অ্যাড করে দিয়েছি এর মধ্যে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নের ফ্লেভারটা আচারে খুবই ভালো লাগে। তার পাঁচ ফোড়নের মধ্যে অলরেডি কিন্তু দুটো জিনিস আমি গুঁড়ো করে দিয়ে দিয়েছি, তার সত্ত্বেও আমি পাঁচ ফোড়ন অ্যাড করলাম। এবার আমি অ্যাড করছি নুন। নুনটা একটু বেশি পরিমাণেই আচারে থাকে সবসময়, নুন আর তেলটা। তেল একটু বেশি করেই নেবেন, কারণ তেলটা আচারকে প্রিজার্ভ করতে সাহায্য করবে। আচারটার যাতে সবজিগুলো ডুবে থাকে তেলের মধ্যে সেরকমভাবেই চেষ্টা করবেন, কারণ আচারে সবসময় আপনারা খেয়াল করে দেখেছেন, সে কেনা হোক আর বাড়িতে তৈরি হোক, আচারে তেল একটু বেশি যায়। এবার আমি অ্যাড করলাম এর মধ্যে ভিনিগার। ভিনিগারও খুব ভালো একটা প্রিজারভেটিভ। ভিনিগার অ্যাড করলে আচার বহুদিন আপনি প্রিজার্ভ করে রাখতে পারবেন। এই আচারটা আমি এবছর শীতকালে বানাচ্ছি, আমার অলমোস্ট পরের বছর শীতকাল আসা অবধি এই আচারটা চলবে। সব মশলা, ভিনিগার, নুন দেওয়ার পরে আমি ভালো করে সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখুন আমি এর মধ্যে কপিটা দিইনি, এখনো পর্যন্ত অ্যাড করিনি। তার একটাই কারণ, আমার জায়গাটা ছোট হয়ে গেছিল, কপিগুলো দিলে সব পড়ে যেত। খুব ভালো করে আচারটাকে মিক্স করে নিতে হবে। এবার আমি কপিগুলো দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণে কপি দিচ্ছি শুরুতে, যাতে কপিগুলো মিক্স হয়ে যায়। আচার আপনারা চেষ্টা করবেন শুকনো বয়ামের মধ্যে ভরতে। বয়ামে যদি কোনো রকমভাবে জল থাকে তাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে। আমি বারবার বলছি, আচারে কিন্তু জল লাগলে আর বেশি হাওয়া লাগলে আচার কিন্তু নষ্ট হয়ে যায়। তাই চেষ্টা করবেন আচার শুকনো বয়ামের মধ্যে ভরতে। কাঁচের বয়াম পেলে খুব ভালো কথা। আমি এখানে কাঁচের বয়াম ইউজ করিনি, কারণ আমার যে কটা কাঁচের বয়াম ছিল সব ভেঙে গেছে, তাই আমি প্লাস্টিকের বয়ামের মধ্যেই ঢোকাচ্ছি আচারটা। এবার আমি অল্প অল্প করে নিয়ে আচার বয়ামের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। যাতে করেই আচার রাখুন না কেন, দেখবেন যেন জায়গাটা এয়ারটাইট হয় আর শুকনো হয়। এবার আমি শুকনো মশলা মাখানো আচারটাকে, এখনো আচার তৈরি হয়নি সরি, শুকনো মশলা মাখানো সবজিগুলোকে আমি বয়ামের মধ্যে ভরে নিয়েছি। দেখুন সম্পূর্ণটা ভরে নিয়েছি। আর যে বাকি কপিগুলো আমি আগে দিইনি সেগুলোকে একদম তলার দিকে দিয়েছি, যাতে মশলাটা একদম তলার দিক অবধি চলে যায়। দেখুন আপনারা, বয়ামটা একদম ভর্তি হয়ে গেছে। আরেকবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভরে, যে দেখুন কিভাবে আমি ভরে নিচ্ছি আচারটাকে।
এই আচারটা খেতে খুবই সুস্বাদু হয়, আর যখন রোদ্দুরে দিতে দিতে এই আচারটা গলে যাবে তখন দেখবেন আপনারা কি ভালো লাগছে আপনাদের খেতে। অবশ্যই রুটি পরোটা দিয়ে খেতে ভীষণই ভালো লাগে। আর আচারটা তেল ঢালার পরে কমসে কম কমসে কম পনেরো দিন রোদ্দুরে দিতে হবে। আর যাদের রোদ্দুরে দেওয়ার অসুবিধা আছে তারা রুম টেম্পারেচারে রেখে দেবেন, আচারটা অটোমেটিক্যালি তৈরি হয়ে যাবে। এবার আমি তেলটা ঢেলে দিচ্ছি। তেল একটু বেশি অ্যাড করেছি কারণ আচারে সবসময় তেল একটু বেশি অ্যাড করা হয়ে থাকে। ওই পুরো তেলটাই আমাকে আচারের মধ্যে ঢেলে দিতে হবে। তেলটাতেই আচার রোদ্দুরে দিতে দিতে গলে যাবে, পুরো একদম গলে যাবে, মানে ঘেটে যাবে না অবশ্যই, কিন্তু গলে যাবে, সবজিগুলো নরম হয়ে যাবে আর টক হয়ে যাবে সুন্দরভাবে। আচারটা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো খেতে। এটা ভীষণই সুস্বাদু আচার হয়। কপিটা মানে কাঁচা গেছে বলে আপনারা একদমই চিন্তা করবেন না, কপিও খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। আচারটাকে প্রতিদিন রোদ্দুরে দেবেন, আর যারা রোদ্দুরে দিতে পারবেন না নর্মাল টেম্পারেচারে রেখে দেবেন, কিন্তু প্রত্যেক দিন একটু করে ঝাঁকিয়ে দেবেন যাতে নিচের মশলাটা ওপর দিকে চলে আসে আর ওপরের মশলাটা নিচের দিকে চলে যায়। তাহলে আচার খুব সুন্দরভাবে, আচারের প্রতিটা অংশ খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে।